আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে Trust IELTS and Consultancy পক্ষ থেকে অভিনন্দন। এখন যে কথাটি বলছি এটা খুবই সেন্সিটিভ। এটা গতকালকে ঘটে যাওয়া একটা ঘটনা, আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই সাফার করছেন। অনেকে জানুয়ারি সেশনে আসলে অ্যাপ্লাই করার পুরো প্ল্যান ছিল, কিন্তু আমার মনে হয় না এই প্রবলেমের পর আপনি জানুয়ারি সেশনে অ্যাপ্লাই করতে পারবেন। কারণ আমাদের কাছে অনেকে যোগাযোগ করেছিল, ভাই আমরা অ্যাপ্লাই করব, আমাদের রেজাল্ট এইরকম। সো সামহাও এটা হয়েছে Withheld, মানে হচ্ছে রেজাল্ট আটকে যাওয়া। আপনার অনেকের রেজাল্ট আটকে গেছে। গতকালকের যে পাবলিশ হওয়ার কথা ছিল যে রেজাল্টটা, সেটা আসলে আটকে গেছে। এখন সেটা পরীক্ষা ছিল 6 সেপ্টেম্বর, এবং এটা মোটামুটি প্রায় বলা যায়, এটা নিয়ে খুব মানে বিভিন্ন জন বিভিন্ন কথা বলছে, মোটামুটি পুরো রেজাল্টটা আটকে দেওয়া হয়েছে বা আটকে গেছে। সো আসেন কেন Withheld হয় সেটা নিয়ে আমরা একটু জানি। আপনারা জানেন যে বেশ কিছু নিউজ পেপার, আপনি the daily Sun সহ অনেকে IELTS এর সাথে প্রশ্নপত্র যে ফাঁস সেটা নিয়ে অনেকেই কথা বলছেন। এখন এগুলা তো ইংরেজি, আমাদের ইংরেজির কারণে এটা ভয়ে কাজ করে, সবাই এতটা ভালো বুঝে না। তো দুই একটা চ্যানেল আমার সাথে যোগাযোগ করেছিল এটা নিয়ে নিউজ করবে, কিন্তু পরে ওরা ম্যাচ করতে পারে নাই যে আসলে এক্স্যাক্টলি ওরা এটাকে ফার্স্ট টু লাস্ট, মানে ওখানে অনেকগুলো বিষয় আছে, এক্সামের সিস্টেম আছে। সো আমি বলবো যে এদের জন্য বেশ টাফ টু হ্যান্ডেল। এবং এখানে ইংরেজি কিছু দুই চারটা নিউজ পেপার করেছে, তারপরে আর খুব একটা নিউজ হয় নাই প্রশ্নপত্র ফাঁস। এখান থেকে তিন চারজনকে ধরেছে, কিন্তু টু বি অনেস্ট যেটা হচ্ছে এই তিন চারজন খুব স্বাভাবিক মানুষ, তারা কি করে প্রশ্নপত্র ফাঁস করবে? তাহলে তাদের সাথে যারা গ্যাং আছে, সো এখানে আমি দেখলাম ঢাকার কিছু পেজে আছে যে যারা ঢাকায় কি করেছে IELTS এর এক্সাম সেন্টার নিয়েছে, এরা অনেকেই অনেকে ধারণা করছে, অনেকে লেখালেখি করছে যে আপনারা এগুলোর সাথে জড়িত। তাহলে আমরা একটা বুঝলাম যে ব্রিটিশ কাউন্সিল, IDP, তারা বিভিন্ন ফ্র্যাঞ্চাইজ যাদেরকে এক্সাম সেন্টার দিয়েছে, তারা তাদের যেহেতু প্রচুর ব্যয় থাকে, সো সেটাকে ম্যাচ করার জন্য এই ধরনের কাজে জড়িত হতে পারে বলে অনেকেই মনে করছে। এগুলো সবই হচ্ছে অ্যাজাম্পশন, বাট এগুলার ট্রু স্টোরিটা হয়তো ওই যে টিপ অফ আইসবার্গ, কোনোদিনই আমরা জানার সুযোগ থাকবে না। আমি অ্যাজাম্পশন, প্রেডিকশন, এক্সপেকটেশন নিয়ে কথা বলছি, মানুষ আসলে এটাকে কিভাবে, আমি এই গত কয়েকদিনের কাটাকাটিতে যা পেলাম, তাহলে এটা হচ্ছে অনেকে দায়ী করছে যে যারা এক্সাম সেন্টার, এই জন্য এক্সাম সেন্টার নিয়ে আসার জন্য অনেকের আলাদা আগ্রহ। আমাদের বা সিলেটেও এখন এক্সাম সেন্টার দেয়ার বা নেয়ার বা এরকম অনেকে নিতে চাচ্ছেন। সো এটা একটা ঢাকার এক্সপিরিয়েন্স বা অন্যান্য দেশের এক্সপিরিয়েন্স থেকে, ইভেন ইউকের এটা আপনার এটা বেশ আগের ওই এক্সপিরিয়েন্স ছিল যে ওইখান থেকে UKVI এক্সামটা এসেছে। পুরো সেন্টার ওরা টাকা দিয়ে কনভিন্স করেছিল, করে প্রশ্নপত্র ফাঁস করেছিল। এবং কারণ ওইখানে সেটেলমেন্টের ব্যাপার থাকতো উচ্চতর ডিগ্রির জন্য, পরে ওইটা পরে UKVI আসলো, এটা আপনারা অনেকের জানা আছে। সো তাহলে এক্সাম সেন্টারের আকাঙ্ক্ষা, এক্সাম সেন্টারের যে একটা স্পেশালিটি, এখানে এটা একটা কারণ বলে অনেকে মনে করে।
আচ্ছা, সেকেন্ড হচ্ছে, ধরলাম এটা না, British council IDP এটা হ্যান্ডেল করছে, তারপরে তো প্রশ্নপত্র ফাঁস হচ্ছে। তো এখন খুব স্বাভাবিক দুইজন, একজন পুরুষ দেখলাম, একজন মহিলা, ওরা তো ওইভাবে পড়াশোনা জানা নাই, তাহলে ওরা মানে আইদার ওই অথরিটি আপনার ব্রিটিশ কাউন্সিল আইডিপির কোয়েশ্চেনের সাথে রিলেটেড, আবার যারা হচ্ছে আমাদের দিক থেকে স্টুডেন্ট সাপ্লাই দেয়, এদের এই দুই পার্ট পক্ষের আমরা কিন্তু অনেক দিন বলেছি, ব্রিটিশ কাউন্সিলকে বলেছি, আইডিপিরে বলা, অনেকভাবে বলানো হয়েছে যে প্রশ্নপত্র, তারা বারবার বলে যে এভিডেন্স দেন, এভিডেন্স, টুকটাক কেউ দিয়েছে, বাট এগুলো তারা ওইভাবে আসলে গুরুত্ব দেয় নাই। কিন্তু এটা আমাদের বলার উদ্দেশ্যটা হচ্ছে যে এইভাবে হলে কি হবে, এক্সামটাই বাতিল হয়ে গেলে কোনো কারণে, তাহলে তো ঝামেলা হবে। এবং দেখেন, এই যে এক্সামটা Withheld করার ফলে কি হয়েছে, এই যে ছেলে মেয়ে যারা জানুয়ারি সেশনে যেতে যাচ্ছে, সবাই তো আসলে প্রশ্নপত্র ফাঁসের সাথে জড়িত না, অনেকেই একদম ইনোসেন্ট। তো যারা প্রশ্নপত্র ফাঁসের সাথে জড়িত না, ওরাও কিন্তু সেম পানিশমেন্ট পাচ্ছে। দেখা যাবে আপনার ওইটা আলাদা না যে উনি জড়িত, উনি জড়িত না, সবারই একই সাথে, মানে শাস্তিটা একই ধরনের হবে। এই জন্য আমরা এটা কোরআনের একটা আয়াত আছে যে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে বাঁচো এবং তোমার পরিবেশ মানে আহালের যারা আছে, কাছে আশেপাশে যারা আছে তাদেরকেও তুমি বাঁচাও। তো এই জন্য বিভিন্ন সময় আমরা এগুলো বলার চেষ্টা করি। তো কে শুনে আসলে কার কথা, আমাদের তো ভয়েস ওইভাবে রেইজ হয় না। আর তারপরেও আমার কাছে মনে হচ্ছে যারা একটু সচেতন তাদের জন্য আমরা বলি। তাহলে এটা হচ্ছে যে প্রশ্নপত্র ফাঁসের সাথে ইনস্টিটিউট, মানে যদি ভালো করে ঘাটাঘাটি করা যায়, অনেকের ধারণা আমাদের সিলেট বলেন, ঢাকায় বলেন, অনেক ইনস্টিটিউট এটার সাথে জড়িত প্রশ্নপত্র ফাঁসের সাথে, এবং এই জন্য তাদের বিভিন্ন বা আলাদা সার্ভিস থাকে, বিভিন্ন ধরনের ইয়ে থাকে, যেগুলোর কারণে তারা এটা ম্যানিপুলেশন করে। তো এটা যে কেউ করে, XYZ যে কেউ সাফার কিন্তু এটা এই ডেটে কিন্তু সবাই, এর আগে কিন্তু Withheld করেছিল পার্সোনালি কিছু স্টুডেন্ট, এখন পুরো এক্সামটাকে করেছে। আচ্ছা, তারপরে হচ্ছে যেটা, তাহলে এখানে বিভিন্ন ইনস্টিটিউট জড়িত বলে এটার কারণে Withheld করছে। আরেক পক্ষ বলছে, একজনের সাথে আমি আলাপ করলাম, উনি একটা ডিফারেন্ট থট আমাকে দিয়েছেন, এটা আমার কাছে খুবই মানে খুবই পারফেক্ট মনে হয়েছে। উনি বলছেন যে দেখেন আপনি বাংলাদেশ গভর্নমেন্টে সবসময় ট্রেন কিন্তু বা কি করে ট্রেনের লাইনে প্রচুর ইনভেস্ট করে, বাট এটা রিটার্নটা ওইভাবে হয় না কেন? আমি বললাম একটু আপনি বলেন তো কেন হয় না, আমার কিছু ধারণা ছিল, তারপরেও আমি চাইলাম যে ওনার কাছ থেকে শুনি। উনি বলে দেন গভর্নমেন্ট কিন্তু অনেক টাকা খরচ করে একটা লাইন বলেন বা ওই ট্রেনের যে বগিগুলো বলেন পুরোটা করে, কিন্তু দেখা গেছে ওইটা গভর্নমেন্ট ফান্ডেড আর বাস হচ্ছে আপনার ওকে প্রাইভেট ফান্ডেড। সো বাসের মালিকরা যেভাবে ইউনাইট, তারা যেভাবে সবাই এক, এবং তারা চিন্তা করে যে না ট্রেন যদি হয় তাহলে মানুষ কম খরচে আরামে কমফোর্টেবলি যেতে পারবে, ফলে বাসের যে এটা ইয়েটা ডিমান্ডটা সেটা কমে যাবে। এবং এত টাকা বাসের ইনভেস্টমেন্ট যারা আছে, তো তারা দেখা যায় তখন বিভিন্ন ধরনের জুট ঝামেলা করে। এবং ওইখানে যেহেতু ট্রেনের যারা ওরা গভর্নমেন্টের, ওইখানে দেখবেন আপনার বাসে কোনোদিন হিজড়া দেখছেন? দেখবেন না, কিন্তু ট্রেনে আপনি দেখবেন হিজড়ারা উঠে। বাসে আপনি দেখছেন মানে পাগল বা যারা একটু অসুস্থ তারা কি উঠে, ট্রেনে দেখবেন আপনার সবার অ্যাক্সেস আছে। সো এটার সাথে সবার একটা এঙ্গেজমেন্ট থাকে যে যাতে আপার ক্লাস বা একটা মানুষ ট্রেনে যাতে মানে নিরুৎসাহিত হয়। এবং দেখবেন প্রায় সময় বাসে কোনোদিন শুনছেন যে বাসে পাথর নিক্ষেপ করে ট্রেনের মধ্যে, অথবা জানালার থেকে টান মেরে মোবাইল নিয়ে যায়। এইগুলো অনেকে ধারণা করে, এটা তো সত্য, আমি বললাম অ্যাজাম্পশন, এগুলো অনেকে ধারণা করে যে বাস রিলেটেড যারা আছে এরা কিন্তু ওইটা করে। তো ঠিক আমাদের নতুন যে এক্সামটা আসছে সেটা হচ্ছে আপনার কম্পিউটার। এখন কম্পিউটার এক্সামের যাদের ইনভেস্টমেন্ট, অনেকে ধারণা করছে যে তারাই নাকি এগুলো ঘটাতে পারে বলে অনেকের ভাবনা, কারণ এটা হলে সিডি IELTS ম্যান্ডেটরি করে নিতে পারে। ফলে দেখা যাবে ওই এক পার্টিকুলার যারা সিডি IELTS এর এক্সাম সেন্টার নিয়েছে এখানে তারাই পুরোটা নিয়ন্ত্রণ করবে। এই যে বিশাল সিন্ডিকেট অনেকে ধারণা করছে, ছোট ছোট আমাদের মতো, আমাদের বয়সটাই কতটুকু যাবে, 2000 3000 মানুষ দেখবে, তাদের একটা ইয়েতে দেখা যাবে 2 মিলিয়ন 3 মিলিয়ন মানুষ দেখতেছে। ফলে এই যে আমাদের এই যে সিন্ডিকেটের ফলে এটা হতে পারে, সিডি IELTS কে প্রমোট করার জন্য পেপার বেসকে এইভাবে ডিমোরালাইজ করা বা সেটাকে একদম আপনার মার্চ করে দেয়া, একদম কোণঠাসা করে রাখা, সেটাও একটা কারণ বলে অনেকে মনে করছে। সো এখন আমি যেটা বলি, যদি কোনো কারণে, আচ্ছা ধরে নিলাম তর্কের খাতিরে পেপার বেস আউট হয়ে গেল, তারপরে কম্পিউটার চলে আসলো, কিন্তু দেখা গেল এমন হলো যে না, পেপার বেস কম্পিউটারে তো সেম মানে কোয়েশ্চেন প্যাটার্নকে লিকেজ করা বা এগুলো তো দেখা যাবে পেপারে যেহেতু হচ্ছে, কম্পিউটারে তো আরো ইজি হতে পারে। সো সেইটা তখন টেকাবে কে? এবং এই যে জোট ঝামেলা, এমন হতে পারে যে IELTS যদি চলে যায়, বলতে পারে যে ভাইয়া আপনি কেন করতে, আমাদের তো IELTS নিয়ে আমরা কাজ করছি, আমরা বিগত 15 বছর থেকে IELTS নিয়ে কাজ করতেছি, ছোট হলেও তো আমাদের এই ছোট পরিসরে আমরা তো চেষ্টা করছি। তো কোনো কারণে যদি IELTSটাই চলে যায় তাহলে এটা তো আমাদের জন্য বিগ কনসার্ন। সেই জন্য আপনাদেরকে আমরা বলবো যে হ্যাঁ, আপনারা এগুলোর ব্যাপারে একটু সচেতন থাকবেন এক্সাম দেওয়ার আগে। আর আরেকটা হচ্ছে, আরেকটা ধারণা আছে যে ক্যাশব্যাক যারা দিচ্ছেন, ক্যাশব্যাক, তো দেখা গেছে পুরো IELTSটা 2-3টা পোর্টাল থেকে আপনার কি হচ্ছে এক্সাম। ধরেন আপনি যদি 1000 স্টুডেন্ট পরীক্ষা দেন, তাহলে দেখা যাচ্ছে যে 900 জন মানে পরীক্ষার্থী একটা পোর্টাল থেকে পরীক্ষা দিচ্ছেন, আর সারা মিলে 100 জন পরীক্ষা দিচ্ছেন অন্যান্য পোর্টাল থেকে। দেখা যাবে অন্য 50টা 100 জন, আর 2 থেকে 3টা পোর্টালে 900 জন। সো এটার থ্রুতেও ম্যানিপুলেশন হচ্ছে বা হতে পারে বলে অনেকের ধারণা, সেই ক্ষেত্রে সেই কারণেও Withheld করতে পারে। সো এই যে ধারণাগুলো বললাম, এগুলো একটু রিস্ক। আমাদের যেহেতু মানে অভিভাবক যারা আছেন তারা প্রায় কথায়, আমার কথায় অনেক সময় কোন মানে একটু ইতস্তত বোধ করেন, অনেক সময় অ্যাভয়েড করেন, এড়িয়ে চলেন। বাট আমার কাজ হচ্ছে যে আপনাদের আসলে এই যে অভিভাবক যারাই হচ্ছেন বা নিজে হচ্ছেন, এই অভিভাবক কার জন্য? স্টুডেন্টের জন্য। আজকে IELTS চলে যাক, IELTS এর মার্কেট থাকুক না, আপনি যত বড়ই হন না কেন, আপনিও দেখা যাবে এখানে সমান। আমি যেভাবে নাই, আপনিও নাই। সো IELTS-কে বাঁচিয়ে রাখতে চাইলে, উচ্চশিক্ষার জন্য এই অপরচুনিটিটাকে টিকিয়ে রাখতে চাইলে আমাদের এখন থেকে কনসিয়াস হওয়া উচিত, এই ব্যাপারে ভয়েস রেইজ করা উচিত। অনেকে ভয়ের কারণে কথা বলে না, এখানে অনেকে ভয় বা কাজ করে যে সে আসলে সে ওদের সাথে পারবে না, ওরা বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করে বিভিন্ন ধরনের। হ্যাঁ, গতদিন এক ভাই বলছেন যে ওইটার বললে দেখা যাবে ওইটা কেমন হয়ে যায়, যে ওইভাবে বিভিন্ন ইয়ে দিয়ে আপনার হ্যারাসমেন্ট করাতে চায় বা ওরা পার্টিকুলারলি করে। সো এগুলো আমার কাছে মনে হয়েছে যে এগুলো হলে হবে কি, আপনি যতই আপনাকে শক্তিশালী বলেন, ওয়ান অ্যান্ড অনলি পাবেন বা আপনারাই সব মার্কেট দখল করেন, পরে দেখা যাবে এমনও হবে যে আপনারা পুরো, কি বললাম, পুরো ধরেন সুন্দরবনের সব বাঘ, এখন দেখা গেল যদি হরিণ, আপনি সব হরিণ মেরে ফেলেন, তাহলে বাঘে খাবে কোথায়, কি খাবে? তো আপনি স্টুডেন্টকে এইভাবে পুরো এটা মানে এইরকম এক্সপিরিয়েন্স দিচ্ছেন, বিভিন্ন সিন্ডিকেটের মধ্য দিয়ে তারা এটা পাচ্ছে বা এটা হচ্ছে। সো দেখা যাবে একসময় যদি স্টুডেন্ট মুখ ফিরিয়ে নেয় এই এক্সাম থেকে, তাহলে আপনি বাঘ হন আর কুমির হন আর সিংহ হন, আপনার ওই বাঘ সিংহ কিছু দিয়ে আসলে কোনো কাজ হবে না। আশা করছি এই পুরোটা গতকালকের এক্সাম নিয়ে আমি বললাম, এটা বিভিন্ন জন বিভিন্ন জনের কাছ থেকে শোনা কথাগুলো আমি একটু আলোচনা করার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন এবং এই ব্যাপারে আপনারা একটু কনসিয়াস থাকবেন। তো আমার কাছে মনে হয়েছে যে একটা পোর্টালের ক্যাশব্যাক এগুলো পাওয়ার জন্য আপনি একটা পোর্টালে না, ছোট ছোট প্রতিষ্ঠান যারা আছে তারাও কিন্তু IELTS এর রেজিস্ট্রেশন করুক, তাতে হবে কি সবাই মিলে এটা বিশ্বাসযোগ্য হবে এবং এটার কারণে সবাই হয়তো দেখা যাবে সেফ থাকতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।